কুম্ভ রাশির বন্ধুরা, আজকে দুই হাজার তেইশ সালের ডিসেম্বর মাসটি কেমন যাবে এই বিষয়ে জেনারেল প্রেডিকশন নিয়ে এসেছি। তো বন্ধুরা, ডিসেম্বরের প্রথমেই কুম্ভ রাশিদের বড় ধরনের পরিবর্তনের মধ্যে দিয়ে জীবন অতিবাহিত করতে লক্ষ্য করা যাবে। অর্থাৎ ডিসেম্বরের প্রথমেই, নভেম্বরের শেষ থেকে ডিসেম্বরের প্রথমেই কোনো একটি পরিবর্তনের মধ্যে থাকতে হবে। বেশিরভাগ কুম্ভ রাশিদেরই সার্বিকভাবে অনেক কিছুতেই পরিবর্তন হতে চলেছে অথবা ইতিমধ্যে হয়েছে। এটি পারিপার্শ্বিক হতে পারে, ফ্যামিলিগত হতে পারে, কাজের ক্ষেত্রে হতে পারে, অথবা যারা বিদেশে আছেন তাদের যে পরিবেশ পরিস্থিতি আছে সেখানে হতে পারে, যারা স্টুডেন্ট আছেন তাদের ক্ষেত্রেও হতে পারে। সহজ করে বললে কুম্ভ রাশিদের দৃষ্টিভঙ্গি, পরিবেশ পরিস্থিতি, আচার আচরণ সমস্ত কিছুতেই একটা পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে। কারণ মহাজাগতিক শক্তি এ সময় কুম্ভ রাশিদের পারিপার্শ্বিক অবস্থা পরিবর্তন ঘটাবে। অন্যদিকে অসংখ্য কুম্ভ রাশির মানুষরা কোনো একটি সেপারেশনের ভিতর দিয়ে আছেন, যারা কোনো একটি সম্পর্ক ছিল, গভীর সম্পর্ক ছিল, বিবাহিত সম্পর্ক ছিল, প্রেমের সম্পর্ক ছিল, বা এমন কোনো সম্পর্ক যেটা খুব ঘনিষ্ঠ ছিল, সেখানে সেপারেশনের ভিতরে আছেন এমনটি লক্ষ্য করা যাচ্ছে। না হলে কেউ হয়তো আপনাকে একা ছেড়ে চলে গিয়েছে, আপনাকে রেখে বিদেশে চলে গিয়েছে, না হলে দূরে কোথাও চলে গিয়েছে। এছাড়া আপনি কিছু থেকে বিচ্ছিন্ন হয়ে পড়েছেন, আবার কারো ক্ষেত্রে কোনো কিছুর পরিসমাপ্তি ঘটেছে, কোনো কাজের পরিসমাপ্তি ঘটেছে, কোনো অধ্যায়ের পরিসমাপ্তি ঘটেছে, কারো ক্ষেত্রে সম্পর্কের পরিসমাপ্তি ঘটেছে, কারো ক্ষেত্রে কোনো মানুষ ছিল সে মারা গিয়েছে, এজন্য কিছুর পরিসমাপ্তি ঘটেছে। এক একজনের ক্ষেত্রে এক এক রকম লক্ষ্য করা যাচ্ছে। অন্যদিকে কিছু কুম্ভ রাশির মানুষরা একা জীবনযাপন করছিল এবং নিজের কর্মের উন্নতি, আর্থিক উন্নতি, পারিপার্শ্বিক উন্নতি নিয়ে এককভাবে কাজ করে যাচ্ছিলেন, সেখানেও ডিসেম্বরের প্রথম থেকে এক ধরনের পরিবর্তন লক্ষ্য করা যাবে। অর্থাৎ আপনি কারো আগেও নেই, কারো পিছেও নেই, কোনো প্রেম করেন না, কোনো পরিবার পরিজন নেই, একা থাকেন বা ফ্যামিলি থেকে দূরে আছেন, একা আছেন, নিজের কাজ নিজে করছেন, অর্থ ইনকাম করছেন, পাঠিয়ে দিচ্ছেন এবং নিজে নিজের মতো করে চলছিলেন, তাদের ক্ষেত্রেও আমি লক্ষ্য করছি যে এক ধরনের পরিবর্তন ঘটবে, যা আপনার দৃষ্টিভঙ্গি, চিন্তাধারার মধ্যে পরিবর্তন নিয়ে আসবে। এটি যারা একা আছেন তাদের ক্ষেত্রেও হবে, যারা একা নেই অনেকের সাথে আছেন তাদের ক্ষেত্রেও ঘটবে যে দৃষ্টিভঙ্গির পরিবর্তন। তবে মনে রাখবেন, অষ্টম ঘরে কেতু কোনো একটি অজানা প্রতিবন্ধকতা দিয়ে কুম্ভ রাশিদের জীবন থেকে কোনো কিছু শেষ করে দিবে অথবা বন্ধ করে দিবে। কারণ কেতু অষ্টম ঘরে আছে, বাধা, বিঘ্ন, স্ক্যান্ডেল, জীবনী শক্তির ক্ষয়, অজানা কারণে কোনো কিছু এই কুম্ভ রাশিদের জীবন থেকে সে শেষ করে দিতে পারে বা বন্ধ করে দিতে পারে, যার কারণ আপনি খুঁজে পাবেন না অথবা শেষ হয়ে যাওয়ার অনেক পরে আপনি তার টের পাবেন। আবার দ্বিতীয় ঘরে রাহুর প্রভাবে এ পর্যন্ত যা কুম্ভ রাশিদের কাছে গুরুত্বপূর্ণ ছিল তা হঠাৎ করে গুরুত্বহীন হয়ে পড়তে পারে, গুরুত্ব হারিয়ে ফেলতে পারে, কারণ দ্বিতীয় ঘরে রাহু সবসময় ডার্ক এনার্জি প্রদান করে। এটি হচ্ছে অর্থের জায়গা, স্পিচের জায়গা, মানুষ কথা বলে। এই দেখবেন যে দ্বিতীয় ঘরে যখন কেতু থাকে অনেক সময় এই কথা আপনি দিলে কথা রাখতে পারবেন না, আর বড় বড় কথা আপনার মুখ দিয়ে বের করে ফেলবে। বা যাদের এরকম দ্বিতীয় ঘরে থাকে, বিশেষ করে জন্মকুণ্ডলিতে যদি তার একেবারে জন্মের সময় থাকে সেক্ষেত্রে আলাদা বিষয়, খুব বড় বড় কথা বলবে এরা, এরা সহজেই অনেক মিথ্যা কথা বলতে পারে। তবে নর্মালি বর্তমানে যেহেতু দ্বিতীয় ঘরে মীন রাশিতে আছে, সেখানে আপনার মুখ দিয়ে কিন্তু মুখ ফসকে অনেক কিছু বেরিয়ে যেতে পারে, অনেক প্রমিস আপনি করে ফেলতে পারেন যা আপনি রাখতে পারবেন না। এটা একটা ডার্ক এনার্জি প্রদান করবে, যা সিদ্ধান্তহীনতা, চিন্তা চেতনার ভিতরে নিয়ে আসতে পারে। আপনি সিদ্ধান্তহীনতায় ভুগবেন, একজনকে কোনো কথা দিয়ে সেটা রাখতে পারবেন না, বা আপনি দিতে চাচ্ছেন না কিন্তু মুখ দিয়ে বেরিয়ে গেল। এ ধরনের কিছু যাদের রাহু খারাপ অবস্থায় আছে, ব্যক্তিগত জন্মকুণ্ডলী খারাপ অবস্থায় আছে, যাদের ভালো অবস্থায় আছে তাদের ক্ষেত্রে যেহেতু সামনে ইলেকশন আছে, তারা একেবারে বক্তৃতা দিয়ে একেবারে মানুষজনকে মোহিত করে ফেলতে পারবেন, সেটা প্লাস পয়েন্ট। কিন্তু যাদের রাহু খারাপ অবস্থায় আছে তাদের ক্ষেত্রে কিন্তু এই যে আমি বললাম যে সিদ্ধান্তহীনতা এবং আপনি কথা দিয়ে কথা রাখতে পারবেন না, মুখ ফসকে অনেক কথা বেরিয়ে যাবে, যার ফলশ্রুতিতে সামনে কিভাবে এগিয়ে যেতে হবে তা আপনি বুঝে উঠতে পারবেন না। এছাড়াও শনির সাড়ে সাতির প্রভাবে ডিসেম্বর মাস সম্পূর্ণটি আপনি নিজের পরিধি অনেকটাই সীমাবদ্ধ করে ফেলবেন এবং আত্মরক্ষামূলক অবস্থায় থাকবেন, কারণ আপনি এমন একটি গণ্ডির মধ্যে নিজেকে আবদ্ধ করে ফেলবেন যেমন সেখানে একটি সীমাবদ্ধতা আপনি নিয়ে আসবেন, কারণ আপনি চাইবেন একটা আত্মরক্ষামূলক অবস্থায় যেন আপনার কোনো ক্ষতি না হয়, কোনো পরিবেশ পরিস্থিতি থেকে যেন আপনাকে কেউ ক্ষতি না করতে পারে, অথবা কোনো অজানা বিষয় যেন আপনার ক্ষতির কারণ না হতে পারে। এই বিষয়গুলোর প্রতি আপনার একটা আলাদা চিন্তা ভাবনা থাকবে। বিশেষ করে যারা বিদেশে থাকেন তাদের ক্ষেত্রে এমনটি লক্ষ্য করা যাবে, বেশি লক্ষ্য করা যাবে, কারণ যারা বিদেশে থাকেন তাদের অতীতে বেশ কিছু তিক্ত অভিজ্ঞতা আছে, যার জন্য আপনারা এই সময় সামনে এগিয়ে যেতে চাইবেন না। আপনারা চাইবেন যেন নিজের গণ্ডির ভিতরেই আপনারা থাকতে চাইবেন। এছাড়া যারা শতভিষা নক্ষত্রে জন্মগ্রহণ করেছেন এবং পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে জন্মগ্রহণ করেছেন তারা নিজেদের গণ্ডি সীমাবদ্ধ করে আনবেন, অর্থাৎ যতটা পারবেন ততটা কিন্তু একেবারে গুটিয়ে এনে সীমাবদ্ধতা, মানে যতটুকু কম করা যায় অতটুকু করে আনবেন। কারোর সাথে কথাবার্তা বলা এর ভিতরে সীমাবদ্ধতা করে আনবেন, কারোর সাথে দেখা সাক্ষাৎ করা বা কে আপনার কাছে আসতে পারবে কে আসতে পারবে না, এটাও খুব কম লোককেই আপনি আপনার কাছে আসতে দেবেন, কারণ আপনারা কারো কাছ থেকে এ সময় বিরক্ত হইতে চাইবেন না, আপনাকে কেউ বিরক্ত করুক এটা আপনার চাইবেন না। অন্যদিকে ধনিষ্ঠা নক্ষত্রে যারা জন্মগ্রহণ করেছেন সেসব মানুষরা নিজেকে সবার কাছ থেকে অথবা কোনো পরিস্থিতি থেকে আপাতত দূরে সরিয়ে রাখতে চাইবেন, যে আমি একটু আপাতত দূরে থাকি, হ্যাঁ আমি একেবারে ছিন্ন করলাম না, কাউকে আমি আসতে বললাম না, কেউ আসতে চাইলাম বললাম যে আচ্ছা ঠিক আছে এক সপ্তাহ পরে আসো আমি অসুস্থ, বা এভাবে পাশ কাটানোর চেষ্টা করবেন, এমনটি লক্ষ্য করা যাচ্ছে। তবে আপনি যেই নক্ষত্রেই জন্মগ্রহণ করুন না কেন আপনি যদি আপনার যদি চন্দ্ররাশি কুম্ভ হয়ে থাকে, সেক্ষেত্রে আমি দেখতে পাচ্ছি আপনি কুম্ভ রাশির মানুষ হলে ডিসেম্বরের প্রথমার্ধে অর্থাৎ এক তারিখ থেকে পনেরো তারিখের ভিতরে কোনো কিছু করা বন্ধ করবেন অথবা পরিত্যাগ করবেন। কোনো বিজনেস বন্ধ করে দিতে পারেন, কোনো চাকরি বন্ধ করে দিতে পারেন, কারোর সাথে মেলামেশা বন্ধ করে দিতে পারেন, প্রেম ভালোবাসা বন্ধ করতে পারেন অথবা পরিত্যাগ করতে পারেন। আপনি আপনার হাজব্যান্ড ওয়াইফকে পরিত্যাগ করতে পারেন, সন্তানের সাথে সম্পর্ক পরিত্যাগ করতে পারেন, মা বাবার সাথে সম্পর্ক পরিত্যাগ করতে পারেন, যে কোনো কিছু হতে পারে। আমি উদাহরণ দিয়ে চার পাঁচটা উদাহরণ দিয়ে বললাম, এক একজনের ক্ষেত্রে এক এক রকম হবে। আমি যেটা বললাম সেটাই যে হবে এমন কোনো কথা নেই, এক একজনের ক্ষেত্রে এক এক রকম হবে। তবে যারা কোনো কিছু শেষ করবেন না, অর্থাৎ কোনো সম্পর্ক শেষ করবেন না বা কোনো কিছু পরিত্যাগ করবেন না, সবাই যে করবেন এমনটি না। আমি বললাম যে হ্যাঁ, এভারেজ পিপলের ভিতরে কেউ হয়তো করবেন, কেউ হয়তো করবেন না। যারা করবেন তাদের কথা তো বললাম, যারা করবেন না তাদের বিষয়টি কন্টিনিউ করার জন্য সময় প্রয়োজন পড়বে, কারণ আপনি এর ভবিষ্যৎ এবং সম্ভাব্যতা যাচাই করার জন্য ডিসেম্বর মাসের প্রথম অর্ধ চিন্তায় মগ্ন থাকবেন। অর্থাৎ আপনি চাকরি ছাড়লেন না বা আপনি আপনার সম্পর্কটি ছিন্ন করলেন না, সেপারেশনে গেলেন না, পরিত্যাগ করলেন না কোনো কিছু। এই জন্য আপনাকে কিন্তু এর যে ভবিষ্যৎ কি হবে এবং এর মধ্যে কোনো ভালো কিছু সম্ভাবনা আছে কিনা, ভবিষ্যতে ভালো হবে কিনা, এগুলো যাচাই বাছাই করতে আপনাকে লক্ষ্য করা যাবে। এবং ডিসেম্বরের প্রথম দুটি সপ্তাহ আপনাকে চিন্তায় মগ্ন থাকতে লক্ষ্য করা যাবে। বিশেষ করে এই যে বললাম, যারা কোনো কিছু পরিত্যাগ করবেন না। বেশিরভাগ ক্ষেত্রেই এই ধরনের কুম্ভ রাশিরা যারা কোনো বিশেষ বিষয় নিয়ে চিন্তায় মগ্ন থাকবেন তাদেরকে কোনো না কোনো পরিস্থিতির ভিতরে ফেসে থাকতে লক্ষ্য করা যাবে। হয়তো আপনারা চাকরির জন্য কোনো কিছুতে ফেসে থাকতে পারেন, ব্যবসার জন্য কোনো কিছুতে ফেসে থাকতে পারেন, ঋণ করেছেন এর জন্য ফেসে থাকতে পারেন, অথবা শ্বশুরবাড়ির কোনো বিষয়ে আপনারা ফেসে থাকতে পারেন। আপনাদের ফেসে থাকতে লক্ষ্য করা যাবে। এক একজনের ক্ষেত্রে এক এক রকম হবে, আমি তো আর সমস্ত উদাহরণ দিতে পারবো না, এই দু তিনটা উদাহরণ দিলাম। এছাড়া আপনি এ ধরনের পরিস্থিতিকে পাশ কাটিয়ে যাওয়ার জন্য বিভিন্ন ধরনের কৌশল অবলম্বন করবেন। আপনি চাইবেন আপনি পাশ কাটিয়ে যাওয়ার জন্য, যারা পারবেন তারা তো যাবেন। এছাড়াও আপনার ভিতরে কিছু কৌশল তৈরি করবেন আপনি, যেন আপনি ডিভোর্স, ঝুট ঝামেলা, বিচ্ছেদ অথবা পরিত্যাগ করা, না হলে কোনো কিছু ছেড়ে দেওয়া, এগুলিকে আপনি চাইবেন যে পাশ কাটিয়ে যেতে। কোনো না কোনোভাবে কৌশল অবলম্বন করবে। কর্মক্ষেত্রেও হতে পারে, আপনার পারিবারিক জীবনেও হতে পারে, শ্বশুরবাড়িতেও হতে পারে, যে কোনো ক্ষেত্রেই হতে পারে। তবে মাসের মাঝামাঝি সময়ে সূর্য যখন কুম্ভ রাশি থেকে এগারোতম ঘরে অর্থাৎ ধনু রাশিতে গমন করবে, তখন কোনো একজন ব্যক্তি কুম্ভ রাশির মানুষদেরকে বিশেষ কিছু অর্জনের জন্য সাহায্য করতে আসবে। এই বিশেষ মানুষটি মেয়েও হতে পারে, ছেলেও হতে পারে, আপনার শুভাকাঙ্ক্ষী হতে পারে, প্রেমিক প্রেমিকা হতে পারে, হাজব্যান্ড ওয়াইফ হতে পারে, যে কেউ হতে পারে। তবে সে আপনাকে কোনো কিছু অর্জন করানোর জন্য সাহায্য করতে আসবে। এই মানুষটি কারো অতীতের বন্ধু হতে পারে অথবা নতুন পরিচিত কেউ হতে পারে, কারো ক্ষেত্রে জ্যোতিষী হতে পারে, ধর্মগুরু হতে পারে। আপনি হয়তো কোনো জ্যোতিষীর কাছে যাবেন বা কোনো আধ্যাত্মিক ব্যক্তির কাছে যাবেন, অথবা কোনো ডাক্তার হতে পারে যে সাইকিয়াট্রিস্ট থাকে, যারা মনোবিজ্ঞানী, যারা মন নিয়ে কাজ করে, যারা মনের ডাক্তার, এরাও হতে পারে যে আপনাকে সাহায্য করতে আসবে। এক একজনের জন্য এক এক রকম হবে, এটা কারো পাড়া প্রতিবেশী হতে পারে, এটা বলা যায় না, এটা এক একজনের ভাগ্যচক্র এক এক রকম হবে। এছাড়া এই ব্যক্তিটি আপনাকে বিশেষ কোনো প্রস্তাব দিতে পারে, আপনাকে কোনো প্রতিকার দিতে পারে, আপনাকে কোনো সলিউশন দিতে পারে। বিষয়টি বেশিরভাগ ক্ষেত্রে কুম্ভ রাশিদের আর্থিক উন্নতি না হলে ক্যারিয়ারে উন্নতি ঘটবে। অল্প কিছু ক্ষেত্রে এই তৃতীয় ব্যক্তির সহযোগিতায় যেসব কুম্ভ রাশির মানুষরা তৃতীয় ব্যক্তির কারণে প্রেম, ভালোবাসা, সংসার জীবনে সমস্যার সম্মুখীন হয়ে আছেন, সেই সমস্যার অনেকটাই ডিসেম্বর মাসের দিকে শেষ হয়ে আসবে। সহজ করে বললে, যদি তৃতীয় কোনো ব্যক্তি আপনার সংসার ভেঙে থাকে, আপনার সংসারের যদি প্রতিবন্ধকতা তৈরি হয়, যেমন আপনার হাজব্যান্ড বা ওয়াইফের সাথে পরকীয়ায় লিপ্ত আছে এই তৃতীয় ব্যক্তি, এরকমটি যদি হয়, সেই ক্ষেত্রে এই যে আপনার কাছে যে নতুন ব্যক্তিটি আসবে, সে একটা সমাধান নিয়ে আসবে, সে একটা সমাধান করে দিবে, না হলে আপনাকে সমাধানের পথ দেখিয়ে দিবে, যা দিয়ে আপনি অনেকটাই এই সমাধান আপনি ডিসেম্বরের শেষের দিকে আপনি সমাধান করে ফেলতে পারবেন। বেশিরভাগ ক্ষেত্রে এই বিষয়টি হঠাৎ করে সংঘটিত হবে, যা আপনাকে মাসের শেষে আনন্দ উদযাপন করার মতো পরিস্থিতি তৈরি করবে। এমন হতে পারে যে আপনি হঠাৎ করেই সমস্ত কিছু আপনার নিয়ন্ত্রণে নিয়ে আসবেন, যা আপনাকে উল্লাস করার মতো আনন্দ এনে দিবে, বা এমন কিছু সংঘটিত হবে হয়তো আপনি নিজে করেছেন, না হলে অটোমেটিকলি মহাজাগতিক শক্তি এমন কোনো সিচুয়েশন তৈরি করবে যা আপনার অনুকূলে চলে আসবে। এই জন্য অসংখ্য কুম্ভ রাশির মানুষরা বছরের শেষে এসে বিভিন্ন বিষয়ে খুশি হবেন। আপনার সন্তানের বিষয়ে আপনি খুশি হতে পারবেন, আপনি আপনার পারিপার্শ্বিক অবস্থা নিয়েও খুশি থাকতে পারবেন, আপনি আপনার আর্থিক বিষয়েও খুশি থাকতে পারবেন, অথবা এমন কোনো কিছু তৈরি হয়ে যাবে যা আপনার হাতে আসেনি কিন্তু হাতে আসবে, কনফার্ম হয়ে গেছে, হয়তো জানুয়ারির দিকে চলে আসবে, এমন পরিস্থিতি আপনাকে খুশি করবে। অর্থাৎ সার্বিকভাবে আপনার পরিস্থিতি আপনাকে আনন্দিত করবে। কারো ক্ষেত্রে বিষয়গুলো পেশাগত জীবনে লক্ষ্য করা যাবে, হয়তো আপনার চাকরি জীবনে অনেক ভালো কোনো প্রস্তাব আসতে পারে, বা ব্যবসায় আপনি কোনো ভালো আপনি লাভবান হতে পারেন। কারো ক্ষেত্রে আবার পারিবারিক জীবনে, কারো ক্ষেত্রে শিক্ষা জীবনে, হয়তো শিক্ষা জীবনে আপনি ভালো কোনো সুযোগ পেয়ে যাবেন। বিদেশের মাটিতে যারা আছেন তাদের ক্ষেত্রেও আমি দেখতে পাচ্ছি যে একটা ভালো উন্নতি এ সময় হবে বিদেশের মাটিতে। এছাড়া যারা প্রেম করছেন এদের প্রেমের জীবনেও এ সময় আনন্দ করার মতো, খুশি হওয়ার মতো অনেক কিছুই ঘটবে। অনেকে আবার সার্বিকভাবে এ ধরনের শুভ ফল পাবেন। তবে যাই ঘটুক না কেন মহাজাগতিক শক্তি কুম্ভ রাশিদেরকে অপ্রত্যাশিতভাবে বিষয়গুলো প্রদান করবে, অর্থাৎ শুভ বিষয়গুলো প্রদান করবে, এমনটি লক্ষ্য করা যাচ্ছে। আর শনি এ সময় আপনাদেরকে মোটামুটি খুশি রাখার জন্য এই ডিসেম্বর মাসে শনির পজিটিভ এনার্জিগুলো আপনারা উপভোগ করবেন। অর্থাৎ আপনি ঘটনা ঘটার আগে থেকেই কোনো কিছু টের পাবেন না। এখানে কিছু কুম্ভ রাশির মানুষ আবার এ সময় সাহায্য সহযোগিতা পাওয়ার জন্য দুজন ব্যক্তিকে পেয়ে যাবেন। এখানে দুজন ব্যক্তি কারো কারো ক্ষেত্রে তিনজন, কারো কারো ক্ষেত্রে দুজন, এখানে দুইয়ের অধিক ব্যক্তি পেয়ে যাবেন। এই দুজন ব্যক্তি পুরুষ মহিলা যে কেউ হতে পারে, আপনার বাবা মাও হতে পারে, অথবা আপনার শ্বশুর শাশুড়ি হতে পারে, না হলে আপনার হাজবেন্ড অথবা ওয়াইফ হতে পারে, আপনার সন্তান হতে পারে, হয়তো আপনার দুজন সন্তান হতে পারে, যার সহযোগিতায় কিছু অসম্ভব কাজ সম্ভবপর হবে অথবা বড় কোনো প্রতিবন্ধকতা তারা আপনাকে অতিক্রম করতে সাহায্য করবে। দুজন, আপনার দুজন সন্তান হতে পারে, তিনজন সন্তান হতে পারে, আপনার দুজন বন্ধু হতে পারে, অথবা দুজন শুভাকাঙ্ক্ষী হতে পারে। এখানে দুজন ব্যক্তি দেখা যাচ্ছে, কারো ক্ষেত্রে এটা তিনজনও হতে পারে, যা আপনার একার পক্ষে সম্ভব ছিল না। এসব বিষয়ে তারা কিন্তু আপনাকে এ সময় সাহায্য করবে, অতিক্রম করতে সাহায্য করবে। এই মানুষটি বা মানুষ দুটি যে কেউ হতে পারে। আমি আগেই বললাম, এইটা মা বাবা, ভাই বোন, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী। আপনার হয়তো পাড়া প্রতিবেশী, সেই হয়তো আপনাকে অপরিচিত কেউ আপনাকে হয়তো এসে আপনাকে সাহায্য করে যাবে। এ ধরনের অলৌকিক কোনো ব্যাপার ঘটবে যা ঘটার আগে আপনি বুঝতে পারবেন না, ঘটার পরে আপনি দেখবেন যে এটা একটা অপ্রত্যাশিতভাবে একটি ঘটনা ঘটেছে। এই জন্য ডিসেম্বর মাসে যাদের সাথে আপনার পরিচয় হবে, যেই মানুষের সাথে হোক না কেন, এটা আপনার আপনজন হোক অথবা অপরিচিত কেউ হোক, আপনার যার সাথেই পরিচয় হবে তাদের সাথে সদ্ব্যবহার করুন এবং ভালো ব্যবহার করার চেষ্টা করুন। কে আপনার উপকারে আসবে এটি আপনি জানেন না, কিন্তু সবাইকে যদি বিশ্বাস করেন আবার আপনি প্রতারিত হতে পারেন। এই জন্য আপনাকে কিন্তু ভেবে চিন্তে স্টেপ নিতে হবে, কিন্তু সবার সাথে আপনি মার্জিত, ভালো এবং সৎ ব্যবহার করুন, সৎভাবে চলুন। হ্যাঁ, খারাপ মানুষ হয়তো এর ভিতরে থাকবে, আপনি তাকে বর্জন করুন, কিন্তু সবাইকে আপনি একইভাবে বা দূরে ঠেলে রাখবেন না। আপনি প্রত্যেকের সাথে যখন ব্যবহার করবেন, আপনার নিজের আচার আচরণ করবেন, তার ভিতরে কিন্তু একটা সৎ ব্যবহার রাখবেন। তো বন্ধুরা, এ পর্যন্ত যারা আমার ভিডিওটি দেখলেন লাইক করতে অবশ্যই ভুলবেন না। আর যারা ভিডিওটি পছন্দ করবেন, যাদের ভিডিওটি ভালো লাগবে, তারা অবশ্যই পরিচিত কাউকে শেয়ার করে দেবেন। এছাড়া যারা আমার ভিডিওটি দেখলেন কিন্তু এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তাদেরকে অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই। সামনে আবার নতুন ভিডিও নিয়ে হাজির হব। আজকে আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।